সুপ্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, গাজীপুর পুবাইল থানায় এবং ঢাকা মহানগর বাংলাদেশের ছাত্র সেনার সুযোগ্য সাবেক সভাপতি, যিনি পুবাইল থানায় ইমামতি করতেন, যাকে মিথ্যা অভিযোগ দিয়ে মব জাস্টিসের মাধ্যমে তারা নির্মমভাবে প্রহার করে গুরুতর আহত অবস্থায় থানায় সুপর্দ করে। থানার উদাসীনতা এবং চিকিৎসার অবহেলায় আমার মাওলানা রহিসউদ্দিন সাহেব শাহাদত বরণ করেন। আমরা দেখেছি রহিসউদ্দিনকে গাড়িতে উঠানোর পরে একজন পুলিশ প্রশাসন তাকে পানি দিতে যাচ্ছেন। রহিসউদ্দিন পানিটা পান করতে চেয়েছিলেন, কিন্তু সেই পানিটা তার মৃত্যুর আগ মুহূর্তে তার মুখ থেকে ফিরিয়ে আনা হয়। এটা যেন একটা ইয়াজিদের চরিত্র, একদম কারবালার নৃশংস ঘটনা যেটা ইয়াজিদ ঘটিয়েছিলেন, তারই অবতারণা এই বাংলাদেশ। মব ভায়োলেন্সে, মব জাস্টিসে, মব জাস্টিস নামে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ যেন খুনের রাজ্যে পরিণত হয়েছে। তা আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি এবং আমরা সেই রইসউদ্দিনের বিচারের দাবিতে প্রতিবাদ করেছি। আমরা আইন হাতে তুলে নেইনি। আমরা রইসউদ্দিনের বিচারের, ন্যায্য বিচারের দাবিতে মোবাইল থানায় আমাদের অনেক ভাইরা গিয়েছেন, কিন্তু প্রশাসন যে ব্যবহার করেছেন, যে কথাগুলো বলেছেন এবং প্রশাসন মামলা না নিয়ে শহীদের রক্তের সাথে যেই বেইমানি করেছেন, যে বৈষম্য সৃষ্টি করেছেন, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি যথেষ্ট ব্যথিত হয়েছি। আমাদের প্রশাসন আমাদের সবচেয়ে বিশ্বাসের জায়গা। সে বিশ্বাসের জায়গা যখন আমরা বিচার না পেয়ে ফিরে আসি, তখন সেই ব্যথাটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। আমি বাংলাদেশ সরকারকে বলছি, মব জাস্টিসের নামে যেইভাবে খুনের রাজ্য কায়েম হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশ তো আমরা আশা করি নাই। শহীদের রক্তের সাথে যে বেইমানি করা হয়েছে, সেই বাংলাদেশ, যে বৈষম্য, শহীদের রক্তের সাথে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, সেই বাংলাদেশ তো আমরা চাইনি। আমি ধর্ম উপদেষ্টাকে বলবো এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অনতি বিলম্বে আমার ভাই রইসউদ্দিনকে যারা নির্মমভাবে মিথ্যা অভিযোগ দিয়ে অমানবিক পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেই হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হোক। আর না হয় 26শে এপ্রিল যেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত মহাসমাবেশ করেছে, এই মহাসমাবেশ পরবর্তী যে রইসউদ্দিন যে খুনের শিকার হয়েছে, আমি মনে করি মতাদর্শের ভিন্নতার জের ধরেই তাকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। মহাসমাবেশ পরবর্তী সময় শাহাদাতের সংখ্যা এক। প্রয়োজনে রইসউদ্দিনের হত্যাকারীদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে সেই শহীদের সিরিয়াল আরো দীর্ঘ হবে। প্রয়োজনে আমরা ন্যায্য বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং মব জাস্টিসের নামে যে খুনের রাজ্য বাংলাদেশ কায়েম হচ্ছে, সেই খুনের রাজ্য থেকে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, প্রয়োজনে শাহাদাতের সংখ্যা আরো দীর্ঘ হবে। আমি আশা করব, প্রশাসনকে বলবো, আমরা প্রশাসনকে অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। এই এত বড় দৃশ্যমান একটি হত্যাকাণ্ড ঘটানোর পরও তার মামলাটা নিতে প্রশাসন ভয় পাচ্ছে। আমি মনে করি এটার সাথে একটা নিবিড় ষড়যন্ত্র বিদ্যমান। অনতিবিলম্বে রইসউদ্দিনের হত্যাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি এবং পাশাপাশি আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকল অঙ্গ সংগঠন সবাইকে বলবো, আমরা আর খানকায় বসে থাকবো না, আমাদেরকে রাজপথে আসতে হবে, বিপ্লবী হতে হবে, সংগ্রামী হতে হবে। এক রহিসউদ্দিন লোকান্তরে, লক্ষ রহিসউদ্দিন ঘরে ঘরে, ইনশাআল্লাহ। নীরব না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। আমার রহিসউদ্দিন ভাইয়ের শহীদের রক্তের সঙ্গে যারা বেইমানি করে বৈষম্য সৃষ্টি করেছে, তাদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।